So hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো এই যে আমি সকালবেলা উঠেই হচ্ছে ঘরে কাজকর্ম আর কি করছি, তখন থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেই হচ্ছে আগে আমি ব্রাশ করে নিয়েছি, কারণ এটা হচ্ছে আমার প্রতিদিনের অভ্যাস। সকালবেলা উঠেই হচ্ছে আগে মাথাটা ঠিক করব, তারপর হচ্ছে ব্রাশ করে নেব আর মুখে একটুখানি সানস্ক্রিন দিয়ে নেব, তারপরে হচ্ছে সংসারের কাজকর্মে কিন্তু আমি লেগে পড়ি। হ্যাঁ, তবে হচ্ছে কখনো যদি অনেকটা বেশি লেট করে উঠি তাহলে হচ্ছে সেই জিনিসটা একটু আমি ইগনোর করি। কারণটা হচ্ছে আগে হাজবেন্ডকে খাওয়া দাওয়ার দিয়ে তাকে হচ্ছে ডিউটিতে পাঠিয়ে দেই, তারপরেই হচ্ছে আমি বলতে গেলে এসব করি। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকালে উঠেছিলাম। আর আমার ছেলে হচ্ছে ওই পাঁচটার দিকে টিউশনিতে গিয়েছিল, তার হচ্ছে চারটার দিকেই টিউশন ছিল। তো আমি হচ্ছে সাড়ে চারটার অ্যালার্ম লাগিয়ে আর কি রেখেছিলাম। তো উঠে হচ্ছে মুখ টুখ ধুয়ে তারপর ছেলে হচ্ছে গিয়েছে টিউশনি, কারণ হচ্ছে তার আগের মাস থেকে পরীক্ষা শুরু হবে, মানে ফাইনাল এক্সাম শুরু হবে। সেই ক্ষেত্রে তার হচ্ছে এখন দু টার্ম করে আর কি টিউশন পড়াচ্ছে, মানে টিউশন ম্যাম। তো এইদিকে হচ্ছে এরকমই আমার এই জিনিসটা বেশ খুবই ভালো লেগেছে, কারণটা হচ্ছে মানে এক্সামের টাইমটা এরকমটাই হয়। তো যাই হোক, আমি হচ্ছে এইদিকে তারপর বিছানাটাও ঠিক করে নিলাম উপরের, আর এখন হচ্ছে নিচের বিছানাটাও উঠিয়ে নিচ্ছি। তো নিচের বিছানাটা প্রতিদিন এভাবে সকালবেলা উঠাতেই হয়, আর রাত্রেবেলা কিন্তু আমার হাজবেন্ড করে। আমরা হচ্ছে দুটো মানুষে এই জিনিসটা ভাগ করে নিয়েছি, মানে ও হচ্ছে রাত্রেবেলা করবে বিছানাটা, আমি হচ্ছে সকালবেলা উঠাবো। কারণ হচ্ছে রাত্রেবেলা না খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আমার জানি না ইচ্ছে করে না এসব করতে। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে এই দায়িত্বটা হাজবেন্ডকেই দিয়েছি যে তুমিই করবে। তো এদিকে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বিছানাটা ঠিকঠাক করে উঠিয়ে নিয়েছি, উপরেরটা এবং নিচেরটাও। তো এখন হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর ভাবছি এই রোববারের দিন বাজারে গিয়ে একজোড়া জুতা নিতে হবে আমাকে, কারণ হচ্ছে ঘরে পরার জন্য। কারণ এখন ওই যে অনেকটা বেশি ঠান্ডা উঠে পাখার থেকে, আর যেহেতু টাইলস লাগানো ঠান্ডাটা একটু বেশি উঠে, আর নিচের ফ্ল্যাটে যেহেতু আমরা থাকি, তো সেই ক্ষেত্রেই কিন্তু আর বর্তমান কিন্তু এরকম দিনে উপর ফ্ল্যাটে থাকার একটা মজাই আলাদা বলতে গেলে। কারণটা হচ্ছে ওই যে মানে উপর ফ্ল্যাটে এখন একটু গরমটা বেশি পড়ে, বেশ ভালোই লাগে। আর নিচের ফ্ল্যাটে কিন্তু বলতে গেলে ওই যে ঠান্ডাটা বেশি, আর গরমের দিনে কিন্তু নিচের ফ্ল্যাটে খুব সুবিধা হয়। তো যাই হোক, এইদিকে হচ্ছে ঘরটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার হাজবেন্ড হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছে বাথরুমে এসে, তো ব্রাশ করছে বলতে গেলে। তো আমি আজকে ভেবেই নিয়েছিলাম যে আগে এই কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর বাকি যা হবে দেখা যাবে। আর তার একটা কারণ রয়েছে, আমি আজকে এই কাজগুলোই আগে করছি এই কারণেই। কারণটা হচ্ছে আজকে আমি মানে বলতে গেলে রুটি করব না, তো সেই ক্ষেত্রেই আর কি। তো এখানে হচ্ছে এখন রান্নাঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে ওই রেক ঠেক যা আছে সমস্ত কিছু সরে সরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। অন্য সময় কিন্তু আমি ওই হালকাভাবে একটু রুমটা ঝাড়ু দিয়ে নেই, নিয়ে হচ্ছে খাবার দাবারগুলো করি, আর তারপর কিন্তু আমি পরে পরবর্তীতে আবারও সুন্দর করে ঝাড়ু দিই। তো আজকে হচ্ছে একবারেই করে নিচ্ছিলাম। আর আমার হচ্ছে মেশিনের অনেক কাজ মানে রয়েছে, তারপর আর ভাবছিলাম আজকে করব, তবে জানি না সকালবেলা উঠেই হচ্ছে মুডটা চেঞ্জ হয়ে গেল, শরীরটাও একটু বেশি মানে ভালো লাগছিল না, অসুবিধা একটু লাগছিল গলাটা, তো সেজন্যই আর কি বলতে গেলে আমি মেশিনের কাজটা আজকে করি নাই, নাহলে মেশিনে আমার অনেক চাপ রয়েছে কাজের। আর এদিকে হচ্ছে সুকেশটাও অনেক বেশি ধুলো ধুলো হয়ে গিয়েছে, তাই সুকেশটা এবং গডরেজ সমস্ত কিছুই সুন্দর করে আর কি মুছে নিচ্ছিলাম কলিং দিয়ে। আর জানি না কেন কলিংয়ের ওই ঢাকনাটা দিয়ে হচ্ছে কলিং বাইর হচ্ছিলো না, তাই হচ্ছে পুরোটা খুলেই আমাকে বাইর করে নিতে হলো। আর ওইদিকে আজকে খাটটাও সুন্দর করে মুছে নিয়েছি। তো হাজব্যান্ড হচ্ছে বলেছিল যে আমাদের গদরেজটা পালিশ করবে, তবে জানি না কবে করবে। একটা কথা কি বলো তো বন্ধুরা, যে জিনিসটা যে মানুষ জানে তার ঘরে সেই জিনিসটা থাকে না, কথাটা কিন্তু ঠিকই। তো সে অনেক দিন ধরেই বলছে যে পালিশ করে দেবে, তবে হচ্ছে সেটা তার সময় হয়ে উঠছিল না। যাই হোক, হয়তো বা সময় হলে সে করে দেবে। আর আমার হাজব্যান্ড কিন্তু বলতে গেলে ঘর সাজাতে বেশ ভালোই বাসে, আর আমারও তো বেশ ভালোই লাগে। তবে ওই যে একটা চিন্তা ভাবনাই আমার মাথায় সব সময় থাকে যে যেহেতু ভাড়া বাসায় রয়েছি তাহলে এসব করাটা একদমই ঠিক না, যতটুকু রয়েছে বা যতটুকু প্রয়োজন। আর মানুষের জীবনে যত চাহিদা কম থাকবে বলতে গেলে জীবনটা সুন্দর ততই বেশি হবে। যার জীবনে চাহিদা বেশি সে কখনো সুখী হতে পারে না। জীবনে হচ্ছে চলতে গেলে চাহিদাটা খুব কমই রাখতে হয়। আর দেখো মধ্যবিত্ত ফ্যামিলির থেকে আমরা যেহেতু, তো সেই হিসাবেই যদি একটুখানি চলি বুদ্ধি করে, তাহলে কিন্তু সংসার জীবনে সুখী হতেই বাধ্য বলতে গেলে। অনেকে বলে না যে আমার সংসারে সুখ নেই, আমি সুখী সুখী হতে পারবো না কখনো, বা আমার কপালটাই খারাপ, এরকমটা না। দেখো সুখী হওয়ার জন্য অনেক কিছু লাগে না বলতে গেলে। জীবনসঙ্গীটা যদি সুন্দর হয় আর নিজের যদি একটুখানি চাহিদাটা কম হয় যে কোনো জিনিসের ক্ষেত্রে, তাহলে জীবন আমি মনে করি সুন্দর। তো এইদিকে হচ্ছে আমি চাটাও করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর সকালবেলা আর কি। ওইদিকে বাসি কাজকর্ম তো আমার প্রায় শেষ করে নিয়েছি, আর এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। তো আমি হচ্ছে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার দিকে ওই কাজগুলো করে নিলাম। আর দেখো ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক সময়ের দরকার, কারণটা হচ্ছে সময় যদি না দিই তাহলে তো যে কোনো কাজই বলতে গেলে সফলতা পাওয়া যাবে না। যে কোনো কাজ হোক বা অন্য কিছুই হোক না কেন, জিনিসের মধ্যে যে কোনো জিনিসের মধ্যে যদি আমরা পরিশ্রম করি এবং ধৈর্য ধরে সেই পরিশ্রমটা করি তাহলে একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। তো আমি হচ্ছে আমার এক বান্ধবী বলতে গেলে যারা মানে ফেসবুকে কাজ করে তাদের কিন্তু সফলতাটা খুব তাড়াতাড়ি আসে, কিন্তু যারা হচ্ছে ইউটিউবে কাজ করে তাদের কিন্তু অনেক সময় এবং অনেক ধৈর্যের দরকার সত্যি। আর ইউটিউবে আমি হচ্ছে বলতে গেলে আজকে দু বছর হয়ে যাচ্ছে, দু বছর ধরেই এরকম আমার চলছে, তবে জানি না কি হবে। তো এইদিকে হচ্ছে সমস্ত কাজকর্ম তো সেরে নিয়েছিলাম, সকাল সকাল কাপড়ও ধুয়ে নিয়েছিলাম, আর এখন কাপড়গুলো ছাদের উপরে দিয়েছি। আর এখন বেলা বাজতে চলেছে সাড়ে চারটার মতো। তো আমি হচ্ছে এখন কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। তো একজন ছিল আমার সাথে, তাকেই বললাম যে আমাকে একটুখানি ভিডিও করে দাও, তো সে হচ্ছে দিল আবার ভিডিওটা করে। দেখো এরকম বাইরে না ভিডিও করতে লজ্জা লাগে, তবে হচ্ছে এরকম বাইরের ভিডিও মাঝে মধ্যে দিতে হয়, তাই না? আর এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ, আর এখন যে দিনটা এতটাই ছোট হয়ে গিয়েছে, পাঁচটা বাজতে বাজতেই যেন সন্ধ্যা লেগে যায়। তো তারপর আসার পরে একটুখানি গিয়েছিলাম দোকানে, আর দোকানে গিয়ে দোকান থেকে আসলাম। আসার পরে এই যে দেখতেই পাচ্ছ তোমরা যে আমি দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, কারণ ঘরের মধ্যে এরকম কিচ্ছু ছিল না যে কখনো হঠাৎ করে খিদে পেলে আমি খাবো। তো যাই হোক টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি, তার সঙ্গে যেটা মেন ছিল সেটা হচ্ছে সার্ফ ঘরে শেষ হয়ে গিয়েছে। আর আমি যদি কাপড় না ধুই তাহলে তো বলতে গেলে আমি বাঁচবই না। তো ওইদিকে হচ্ছে কাপড় ধোয়ার জন্য সার্ফ সাবান এসব নিয়ে এসেছি, বাসন ধোয়ার সাবান নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে চা পাতাও নিয়ে এসেছিলাম, চা পাতা শেষ হয়ে গিয়েছে। আর এই চায় পাতাটা এতটা বেশি ভালো যে কি বলবো, অন্য চা পাতা রয়েছে ঘরে, সেটা না খেতে ইচ্ছে করে না। একদিন নিয়ে এসেছিলাম একটা বড় প্যাকেট, সেটার কালার একদমই বাজে বলতে গেলে, তো খেতে একদম ইচ্ছেও করে না। যাই হোক এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে এখন বিস্কিটটা আর কি বয়মের মধ্যে ভরিয়ে নিচ্ছিলাম, কারণ বিস্কিট নিয়ে আসা হয়েছে, সেটা এখন বয়মে যদি ভরে না রাখি বাইরে রাখলে সেটা নষ্ট হয়ে যাবে। আর যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমাকে প্রতিনিয়ত এভাবে ভালোবাসা দাও এবং আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ এখানে আমি এক এক করে সমস্ত জিনিসপত্র কিন্তু উঠিয়ে নিলাম, আর চাটাও ওইদিকে সন্ধ্যাবেলার জন্য বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে পপকর্ন নিয়ে এসেছি, পপকর্নটা ভেজে নেব, কারণ খুব ভালো লাগে খেতে আর হাজবেন্ডও খুব পছন্দ করে। তো ছেলে যেহেতু টিউশনে গিয়েছে তো ভেজে নেবো আর ছেলের জন্য রেখে দেব। আর ঘরে হচ্ছে একজন মেহমান এসেছিল, তাকে হচ্ছে চা দেব, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করেই চাটা করছিলাম।
আর এদিকে দেখতেই পাচ্ছ দুধটা গরম করে রেখে দিয়েছি, আবারও গরম করে নিলাম, কারণ হচ্ছে ওই প্রায় তোমার ছটার মতো বাজে এখন। তো যদি গরম করে না রাখি তাহলে সকালবেলা উঠে কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকবারে এরকম হতো, আমার মনে থাকতো না, দুধটা গরম করতাম না, সকালবেলা উঠেই নষ্ট হয়ে যেত। আর দুধটা যদি নষ্ট হয়ে যায় সত্যি আমার মুডটা একদম খারাপ হয়ে যায়, ভালো লাগে না, জানি না কেন। তো এই যে দেখতে পাচ্ছ পপকর্নটা এখন এই ননস্টিকের কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তো আমি হচ্ছে ফাইনালি মানে কমপ্লিট করতে পারলাম না, তারপর হাজব্যান্ড চলে আসলো যে আমিই করে দিচ্ছি। তো সে কিন্তু এইসব কাজের মধ্যে বলতে গেলে খুব পারদর্শী, খুব ভালো পারে এসব কাজ, তো করে দিল। আর এখন হচ্ছে চা খেতে বসে গিয়েছি তিনজনে মিলে। চাটা বেশ ভালো হয়েছে খেতে আজকে, আর কালারটার দিকে তোমরা বুঝতেই পারছো খুব সুন্দর আর কি। তো আমার বেশ ভালোই লেগেছে। তো এই যে সন্ধ্যাবেলার আড্ডা আজকে এরকম করে। তো যাই হোক, তোমাদের কাছে আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে এবং আমার ডেলি লাইফস্টাইল ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। যাই হোক, সকলে ভালো থেকো।